সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা পিছনে আমার ফ্রেম দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোথায় অবস্থান করছি। হ্যাঁ, আমি অবস্থান করছি গত বছর সে ভাইরাল রাজশাহীর সাফিনা পার্কে, গোদাগাড়ী উপজেলার। তো এখন সেপ্টেম্বরের ফার্স্ট উইক। তো এই মুহূর্তে এই যে মাঝখানে হরতাল গেল, বিভিন্ন মানে ঝড় ঝাপটা গেল দেশের উপরে, বলা যেতে পারে নতুন এক স্বাধীন দেশে আমরা। তো এই মুহূর্তে সাফিনা পার্কে নতুন কি কি সংযোজন থাকছে, সেগুলোর খরচ কেমন হবে, ভেতরে আরো কি কি নতুন সংযোজন হতে যাচ্ছে, সেসব নিয়ে থাকছে এবারে ভিডিও। আশা করছি বিগত ভিডিওগুলোর মতো এবারে ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং আপনারা এটা থেকে অনেক ইনফরমেটিভ কিছু তথ্য পাবেন, যেটা আপনাদের এখানে আসতে আসার ক্ষেত্রে অনেক সহায়ক হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
বরাবরের মতন এবারও এই মূল ফটক পার্কের ভেতরে নতুনত্ব ও আকর্ষণের সাক্ষ্য দিচ্ছে। এই সাফিনা পার্কে পাঁচ বছরের ঊর্ধ্বে সকলের জন্য টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। আর গাড়ি পার্কিংয়ের ক্ষেত্রে বাস তিনশো, মাইক্রো দুইশো, অটো পঞ্চাশ ও বাইকের জন্য বিশ টাকা ভাড়া দিতে হবে। এছাড়াও বিভিন্ন পিকনিক স্পটের ভাড়া পনেরোশো থেকে তিন হাজার টাকার মধ্যে। টিকিট কাটার পরে এবার ভেতরে প্রবেশের পালা। যেহেতু সাফিনা পার্কের সৌন্দর্যবর্ধন ও নতুন নতুন সংযোজনের কাজ চলমান, তাই প্রতিবারই পার্কটাকে নতুন বলে মনে হয় আমার কাছে। বিশেষ করে মূল ফটকের পার্কের স্থাপনা মনে হয় প্রতিদিনই নতুন করে সাজে। বড় বড় দুটি ডাইনোসর এর গর্জন, সাথে এমন ছোট ডাইনোসরের নাচ বাচ্চাদের তো রীতিমতো রোমাঞ্চিত করে।
আদিব সামনে যাও।
এছাড়াও এই কথা বলা গাছটাও খুব ইন্টারেস্টিং।
এটা কি তৈরি হচ্ছে ভাই? Water slide. আচ্ছা দেখি ভিতরটা কি। ওয়াটার স্লাইড, পুরা এটা একটা ওয়াটার স্লাইড হচ্ছে। যে এখানে সুইমিং পুল, মানে মানে ডিজে নাচ হবে, ওয়েব পুল আর কি এখানে, এটা ওয়েব পুল, অনেক বড় একটা এরিয়া।
গরম আর রোদের তীব্রতা কষ্ট দিলেও আশেপাশের সৌন্দর্য বেশ আকর্ষিত করছিল আমাদের। এই গরমে সুইমিং পুলে গোসল করতে পারলে হয়তো খুব ভালো লাগতো।
গতবার না ঢুকলেও এবার এই বরফ পাহাড় সদৃশ্য ভূতের ঘরে আমরা ঢুকব। এখানে প্রবেশ ফি জনপ্রতি পঞ্চাশ টাকা।
अरे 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 चाचा, ओ तो तुम आ गए अंकल जी। ओ यहाँ कौन है बे? ओ यार कितना सुंदर है।
ভূতের বাড়ি থেকে বের হয়ে আমরা যাই বাচ্চাদের রাইডের দিকে, যেখানে রয়েছে টয় ট্রেন, ঘোড়াসহ বেশ কয়েকটা রাইড। তবে এখানে রোলার কোস্টারটা বাচ্চা এবং বড় উভয়ই উপভোগ করতে পারবেন। পার্কের এই দিকটা বেশ গোছালো ও ঠান্ডা। এছাড়াও মনোমুগ্ধকর বেশ কয়েকটা ফোয়ারা ও ঝর্ণাও রয়েছে এখানে। এবার আমরা চললাম আকর্ষণীয় কাঠের রিসোর্টের দিকে। কাঠের রিসোর্ট এরিয়াটা বেশ গোছালো ও সৌন্দর্যমণ্ডিত হলেও এটার অযৌক্তিক ভাড়া বরাবরই মতনই এটাকে জনশূন্য করে রেখেছে। একবার ভাবুন তো, এই রিসোর্টগুলোর প্রতিটা রুমের ভাড়া একদিনের জন্য পঁচিশশো থেকে চার হাজার পাঁচশো টাকা। আশা করি খুব দ্রুত পার্ক কর্তৃপক্ষের বোধোদয় হবে এবং রুমগুলোর ভাড়া যৌক্তিক পর্যায়ে রাখবেন তারা। দূর থেকে স্পিডবোটের খেলা দেখে এটাতে ওঠার আগ্রহ ধরে রাখতে পারলাম না। জনপ্রতি একশো টাকা টিকিট নিয়ে উঠে পড়লাম এখানে। স্পিডবোটের থ্রিলিং শেষে চট করে উঠে পড়লাম এই ছোট্ট পাহাড়টাতে। এটাতে ওঠা বেশ কষ্টসাধ্য হলেও পার্কের সৌন্দর্য ও চারপাশে সবুজের সমারোহে চোখ জুড়িয়ে যায়। পিকনিক স্পট সমূহের দিকে কনস্ট্রাকশনে কাজ চলায় সে এরিয়াটা আপাতত বন্ধ আছে। আপাতত এই রেস্টুরেন্টের উভয়তলাতেই বিভিন্ন পার্টি বা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়ে থাকে। এখানকার কন্ট্যাক্ট নাম্বারটা আপনারা স্ক্রিনে দেখে নিতে পারেন। পিকনিক স্পটসমূহ চালু হওয়ার সাথে সাথেই সেইগুলো নিয়ে একটা বিস্তারিত ভিডিও আসবে আমার চ্যানেলে, সেটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
বন্ধুরা, এই যে যারা যে টিকটিকি থুকু টিকটক স্টার যারা আছে তাদের জন্য এখানে জায়গা আছে। ভাই এটা এটা কত ভাই?
এই যে একটা টিকটকার এখানে টিকটক বানাচ্ছে।
পঞ্চাশ টাকা। কতক্ষণ লাগে? কতক্ষণ দেন আপনারা এটা? দুই থেকে তিন মিনিট, পঞ্চাশ।
সবশেষ আমরা পার্কে যেটা এক্সপিরিয়েন্স করি সেটা হলো এই নাইন ডি মুভি থিয়েটার। এই মুভি থিয়েটারটা পার্কের সামনের গেটের পাশেই। এটাতে টিকিট মূল্য জনপ্রতি একশো টাকা। ভেতরে বিশেষ নাইন ডি চশমা পরে বসে পড়ি আমরা। ক্যামেরাতে নাইন ডি এর এক্সপিরিয়েন্স আপনাদের না বোঝাতে পারলেও এটা বেশ মজাদার ছিল।
ও ও জোসটা ছিল যে নাইন ডি মুভি থিয়েটার, এটা অসাধারণ এক্সপিরিয়েন্স ছিল। যদিও গ্লাসগুলো একটু একটু মানে ধোঁয়াচ্ছন্ন ছিল, কিন্তু অসাধারণ মজা ছিল। হ্যাঁ, অসাধারণ একটা মজা ছিল। হ্যাঁ, এই এটা খুবই মজা হয়েছে, তাই না? এইটা আপনার পার্কে আসলে এইটা কিন্তু মিস দেবেন, অন্য দু একটা মিস দিলে এটা কিন্তু মিস দেবেন না। নাইন ডি মুভি থিয়েটার ঢুকতেই গেটে একেবারে এই গেট।
পার্কের ক্রমবর্ধমান সৌন্দর্য, স্পিডবোট সহ বিভিন্ন রাইড ও নাইন ডি থিয়েটারের মতন আকর্ষণীয় শো এবং সামনে সংযোজিত হতে যাওয়া ওয়াটার পার্ক যে এখানে আগত পর্যটকদের মুগ্ধতা দিবে তা বলাই বাহুল্য। আপনাদের এমন অভিজ্ঞতা নেবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।